আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো গুচ্ছভুক্ত যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে সে বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোন বিশ্ববিদ্যালয় আসলে কত এবার GPA রয়েছে সেই GPA নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাইয়া চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভাইয়া তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য সবার আগে পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাই। কিন্তু দেখো, তোমরা জানো যে গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, গত বছর কিন্তু চব্বিশটি বিশ্ববিদ্যালয় ছিল, এবার কিন্তু পাঁচটি বিশ্ব বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে এবং পাঁচটি বিশ্ববিদ্যালয় বের হয়ে যাওয়ার কারণে এবার কিন্তু তোমার বিশ্ববিদ্যালয় রয়েছে উনিশটি এবং এই উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু তোমার হচ্ছে এবার আটটি বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে GPA থাকতেছে। তো কোন বিশ্ববিদ্যালয়ে কত GPA রয়েছে সেই নিয়ে তোমাদের সাথে কথা হবে। তো দেখো, প্রথমে আমরা কথা বলবো ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া। তো ইসলামিক ইউনিভার্সিটি গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তার মধ্যে কিন্তু সব থেকে একটা ফেভারিট বিশ্ববিদ্যালয় তোমার ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া। তো এই বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার হচ্ছে এবার জিতে তোমরা যারা তোমরা GPA ফাইভ পেয়েছো তাদের জন্য কিন্তু ফুল মার্কস দশ দশ করে তোমার হচ্ছে বিশ, এসএসসি তে বিশ এবং এইচএসসি তে এসএসসি তে দশ এবং এইচএসসি তে তোমার হচ্ছে দশ, মোট হচ্ছে তোমার কিন্তু হচ্ছে বিশ মার্ক রয়েছে ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে। এবং কুষ্টিয়াতে কিন্তু তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং মানবিক বিভাগের শিক্ষার্থী এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য একটা হিউজ পরিমাণ একটি আসন রয়েছে। এরপর আমরা কথা বলবো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটির পরে কিন্তু গুচ্ছে মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য সব থেকে বেশি সিট রয়েছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমরা দেখো GPA এর উপর কিন্তু তোমার একশো মার্ক রয়েছে, সব থেকে বেশি GPA এর উপর মার্ক রয়েছে নোয়াখালীতে। তো নোয়াখালীতে GPA এর উপর মার্ক রয়েছে কিন্তু তোমার হচ্ছে একশো মার্ক রয়েছে GPA এর উপরে। তো একশো মার্ক কিভাবে কাউন্ট করবে? তো তোমাদের যাদের এসএসসি রেজাল্ট হলো, এসএসসি উপর ভিত্তি হবে, তোমার এসএসসি তে নেওয়া হবে তোমার হচ্ছে চল্লিশ মার্ক এবং তোমার হচ্ছে এইচএসসি তে নেওয়া হবে তোমার হচ্ছে ষাট মার্ক। তাহলে কি বললাম, এসএসসি তে চল্লিশ এবং এইচএসসি তে তোমার হচ্ছে ষাট মার্ক। এসএসসি চল্লিশ আর ষাট কিন্তু তোমার হচ্ছে মোট কিন্তু তোমার হচ্ছে একশো মার্ক হচ্ছে। তো নোয়াখালীতে কত মার্ক রয়েছে GPA এর উপরে? নোয়াখালীতে রয়েছে তোমার হচ্ছে একশো মার্ক এবং হচ্ছে তোমার ইসলামিক ইউনিভার্সিটি কিন্তু তোমার হচ্ছে GPA এর উপর মার্ক রয়েছে বিশ মার্ক। এরপর আমরা কথা বলবো পাবনা নিয়ে। পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে GPA এর উপর কিন্তু দশ মার্ক রয়েছে। পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে GPA এর উপর কিন্তু তোমার হচ্ছে দশ মার্ক রয়েছে। এরপরে আমরা গুচ্ছের মধ্যে সব থেকে জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয় রয়েছে, প্রথমে কিন্তু রয়েছে এবার ইসলামিক ইউনিভার্সিটি এবং দুই নম্বরে যেই জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে গুচ্ছে সেই বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা জাস্ট, ঠিক আছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার হচ্ছে এবার ইসলামিক ইউনিভার্সিটি বলে সব থেকে একটি ভালো বিশ্ববিদ্যালয়। তো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার হচ্ছে গুচ্ছের উপর মার্ক রয়েছে তোমার হচ্ছে দশ মার্ক, তোমার হচ্ছে GPA এর উপর মার্ক রয়েছে। তো যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার GPA এর উপর মার্ক থাকতেছে। তো GPA এর উপর মার্ক কত? দশ মার্ক থাকতেছে। এরপরে কিন্তু তোমার হচ্ছে Maulana Bhasani science and technology university, যেটা এইটাতে কিন্তু তোমার হচ্ছে যে বিজ্ঞান বিভাগে যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু যেই তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের যেই ত্রিপুলি বা ইলেকট্রিক্যাল বা বিজ্ঞানের যে জনপ্রিয় সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো কিন্তু মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু এই সাবজেক্টগুলো হচ্ছে তোমার হচ্ছে জনপ্রিয় সাবজেক্ট। তো মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার হচ্ছে এবার জিপিএর উপর মার্ক থাকতেছে। তো জিপিএর উপর কত মার্ক? দশ মার্ক থাকতেছে। এরপর আমরা কথা বলবো তোমার রবীন্দ্র ইউনিভার্সিটি সিরাজগঞ্জ। রবীন্দ্র ইউনিভার্সিটি কিন্তু জিপিএর উপর তোমার হচ্ছে কত মার্ক থাকতেছে? পঁচিশ মার্ক থাকতেছে। তো এখানে তোমার এসএসসি এবং এইচএসসি কোনো ফ্যাক্ট না, তোমাদের দুটা থেকে কম্বাইন করে কিন্তু তোমার পঁচিশ মার্ক তোমার হচ্ছে নেওয়া হবে। এরপরে মানবিক এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য সব থেকে বেশি সিট যেটাতে রয়েছে সেটা তোমার হচ্ছে কিন্তু জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, যেটা হচ্ছে ময়মনসিংহে অবস্থিত। এবার কিন্তু জাতীয় কবিতা তোমার হচ্ছে তিরিশ মার্কস তোমার থাকতেছে জিপিএ এর উপরে। তো এরপরে যেটা নিয়ে কথা বলবো Patuakhali science and technology university, এটার এটার কিন্তু তোমার আছে পঞ্চাশ মার্ক তোমার আছে জিপিএ এর উপর রয়েছে। তো পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সাবজেক্টগুলো বেশি, এখানে কিন্তু তোমার জিপিএ এর উপর মার্ক রয়েছে তোমার কত? পঞ্চাশ মার্ক রয়েছে। তো জিপিএর উপরে যে বিশ্ববিদ্যালয়গুলো সব থেকে বেশি মার্ক রয়েছে, প্রথমে দেখলাম আছে Noakhali science and technology university, এখানে কিন্তু জিপিএর উপর মার্ক রয়েছে তোমার হচ্ছে একশো। এরপরে দেখলাম Patuakhali science and technology university, এখানে তোমার জিপিএর উপর মার্ক রয়েছে পঞ্চাশ। এরপরে দেখলাম কিন্তু আমরা তোমার জাতীয় কবিতে তিরিশ রয়েছে এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে তোমার মার্ক রয়েছে কত রয়েছে? পঁচিশ মার্ক কিন্তু তোমার হচ্ছে জিপিএ হিসেবে অ্যাড হবে। তো তোমরা কিভাবে সাবজেক্ট চয়েস দিবে এবং কিভাবে তোমরা জিপিএ মার্কটাকে কাজে লাগাবে, তোমাদের তোমরা জানো ইতিমধ্যে কিন্তু এ ইউনিট, বি ইউনিট এবং হচ্ছে সি ইউনিটের কিন্তু রেজাল্ট হয়ে গেছে। তো এ ইউনিটে তোমরা কাটমার্ক জানো হচ্ছে সাতচল্লিশ থেকে কিন্তু তোমার আটচল্লিশ, এবং বি ইউনিটে কাটমার্ক তোমার হচ্ছে চুয়ান্ন এবং সি ইউনিটে কাটমার্ক কিন্তু তোমার হচ্ছে বাহান্ন। তো এই ইউনিটে যারা রয়েছে, এই ইউনিটে সাতচল্লিশ থেকে আটচল্লিশ যাদের কাটমার্ক রয়েছে, তারা যদি বিভাগ পরিবর্তন করে যে নোয়াখালী রয়েছে, রবীন্দ্র রয়েছে, পটুয়াখালী রয়েছে, তোমার যাদের সাতচল্লিশ বা আটচল্লিশ তোমার পনেরো হাজার থেকে পনেরো থেকে বিশ হাজারের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা কিন্তু তোমরা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করে রাখতে পারো। কারণ তোমাদের অনেকেই রয়েছে এমন যাদের হচ্ছে জিপিএ ভালো রয়েছে, জিপিএ ভালো রয়েছে, এসএসসি এবং এইচএসসি দুইটাতে কিন্তু জিপিএ ফাইভ রয়েছে, কিন্তু তোমরা হচ্ছে পরীক্ষায় পেয়েছো তোমার পঞ্চাশ, ঠিক আছে, আর কাট মার্ক থাকছে চুয়ান্ন। এখানে কিন্তু তোমার হচ্ছে যে ইয়া মার্কটা রয়েছে, তোমার হচ্ছে জিপিএ মার্কটা রয়েছে, এই জিপিএ মার্কটা কিন্তু অনেক ভ্যারি করে। তোমার হচ্ছে তুমি যদি টেকনিক্যালি একটু আবেদন করতে পারো কিন্তু তোমার হচ্ছে চুয়ান্ন বা পঞ্চান্ন হয়ে যেতে পারে জিপিএ মার্ক দিয়ে, এই জন্য তোমরা আবেদন করবে। এবং মানবিক বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে তারা যে জিপিএ মার্ক যে বিশ্ববিদ্যালয়গুলোতে তোমাদের যাদের কত রয়েছে চুয়ান্ন রয়েছে এবং যাদের জিপিএ মার্ক ভালো, তোমরা কিন্তু অবশ্যই এই আটটি বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখবে। কারণ একটি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার হচ্ছে পাঁচশো টাকা করে লাগবে, তারপরে কিন্তু আবেদন করতে হবে, রিস্ক নিয়ে যাবে না। তোমরা অনেকে রয়েছো তোমরা হচ্ছে সেকেন্ড টাইমার এবং তোমাদের কাটমার্ক কিন্তু পঞ্চাশ বা একান্ন রয়েছে, কিন্তু চান্স হয়েছে চুয়ান্নতে। তো তোমাদের যাদের জিপিএ ভালো তারা কিন্তু এই আটটি বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখবে। এবং বিজ্ঞান ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে একই পরামর্শ, তোমাদের যাদের সিরিয়াল রয়েছে, সিরিয়াল অন্তত চার হাজার থেকে চার হাজার থেকে তোমার হচ্ছে চার হাজার পাঁচশোর মধ্যে যাদের সিরিয়াল রয়েছে এবং যাদের হচ্ছে তোমার হচ্ছে মার্ক রয়েছে তোমার হচ্ছে বান্ন, তারা কিন্তু এই যে আটটি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে জিপিএ, এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা আবেদন করে রাখতে পারো। লাস্ট পর্যন্ত তোমরা একটি সাবজেক্ট হলো তোমরা কিন্তু পাবে ইনশাল্লাহ, আশা রাখতে পারো। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই channel education with Sagar চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য তুমি যদি সবার আগে পেতে চাও, তোমার কাজ হবে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।